লোকসভা ভোটের আগে জনমুখী কেন্দ্র। দেশের দরিদ্র এবং অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের স্বনির্ভর করতে বিনামূল্যে সেলাই মেশিন স্কিম চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এই প্রকল্পের আওতায় সরকার মহিলাদের বিনামূল্যে সেলাই মেশিন দেবে। এর দরুন নারীরা ঘরে বসে সেলাইয়ের কাজ করে পরিবারকে আর্থিকভাবে সমর্থন করতে পারবেন এবং স্বাবলম্বী হতে পারবেন। প্রতিটি রাজ্যে 50,000 এর বেশি মহিলা বিনামূল্যে সেলাই মেশিনের সুবিধা পাবেন। তাই আপনিও যদি এই স্কিমের সুবিধা নিতে চান, তাহলে এই স্কিমের সুবিধা এবং বৈশিষ্ট্য, যোগ্যতা, প্রয়োজনীয় নথি, বিনামূল্যে সেলাই মেশিন স্কিমের জন্য আবেদন প্রক্রিয়া, আর ওই 15,000 টাকাটাও বা কীভাবে পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তাই আমার অনুরোধ, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকল। বিনামূল্যে সেলাই মেশিন পাওয়ার জন্য কি কি যোগ্যতা দরকার? ১ নম্বর, বিনামূল্যে সেলাই মেশিনের সুবিধা পেতে সুবিধাভোগীকে একজন মহিলা এবং ভারতীয় হতে হবে। ২ নম্বর, আবেদনকারী মহিলার বয়স 20 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে। ৩ নম্বর, সুবিধাভোগী মহিলার স্বামীর আয় 12,000 টাকার বেশি হলে হবে না। ৪ নম্বর, শুধুমাত্র দেশের অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর মহিলারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। ৫ নম্বর, দেশের বিধবা এবং প্রতিবন্ধী মহিলারাও এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন। এবং মহিলারা কিভাবে পাবেন 15,000 টাকা? বিশ্বকর্মা যোজনার প্রকল্পের অধীনে বিনামূল্যে সেলাই মেশিন দিচ্ছে কেন্দ্রীয় সরকার। যারা মেশিন চালাতে জানেন না, তাদের দেওয়া হচ্ছে প্রশিক্ষণ। আর প্রশিক্ষণের পর যাতে মেশিনটি কিনতে পারেন, তার জন্যই দেওয়া হচ্ছে 15,000 টাকা। টাকাটা পাওয়ার জন্য নিম্নলিখিত নিয়মে আবেদন করলেই হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে, সেই সব টেলিগ্রামে দেওয়া আছে। কিভাবে আবেদন করবেন? এই স্কিমের অধীনে আবেদন করতে হলে প্রথমে বিনামূল্যে সেলাই machine scheme registration form download করতে হবে। এর জন্য প্রথমে আবেদনকারীকে ভারত সরকারের প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে সংশ্লিষ্ট লিঙ্ক থেকে PDF ফরম্যাটে আপনার সামনে আবেদনপত্র ফর্মটি ডাউনলোড করে এর প্রিন্ট আউট নিন। এরপর আবেদনপত্রের প্রিন্ট নেওয়ার পরে স্কিমের জন্য আবেদন করবেন এবং আবেদনপত্রে জিজ্ঞাসা করা সমস্ত তথ্য, যেমন নারীর নাম, জন্ম তারিখ, ঠিকানা, জাত, আয় ইত্যাদি পূরণ করুন। সমস্ত তথ্য পূরণ করার পরে এই ফর্মটিতে জিজ্ঞাসা করা প্রয়োজনীয় নথিগুলি ফর্মের সাথে সংযুক্ত করে সংশ্লিষ্ট অফিসে গিয়ে আবেদনপত্র জমা দিন। এরপর কর্তৃপক্ষ আপনার ফর্ম এবং নথিগুলির সম্পূর্ণ যাচাইকরণের পরে বিনামূল্যে সেলাই মেশিন প্রকল্পের অধীনে আবেদনটি গ্রহণ করে নেবে।